মার্ক্সবাদী আন্দোলনের নেতা কমরেড হায়দার আকবর খান রনোকে শেষ শ্রদ্ধা জানালেন সর্বস্তরের মানুষ। কেন্দ্রীয় শহীদ মিনারে গার্ড অব অনার প্রদান করা হয় মহান মুক্তিযুদ্ধের এই সংগঠককে। এর আগে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কেন্দ্রীয় কার্যালয় মুক্তিভবনে শ্রদ্ধা জানানো হয় দলের বর্ষীয়ান উপদেষ্টাকে। বিস্তারিত জানাচ্ছেন পার্থ সারথি।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
মুক্তিভবনে শেষ শ্রদ্ধায় সিক্ত বামপন্থী তাত্ত্বিক হায়দার আকবর খান রনোর মরদেহ নিয়ে শোক র্যালি। কেন্দ্রীয় শহীদ মিনারে প্রবীণ এই রাজনীতিককে লাল সালাম জানায় তার দল সিপিবি। পুলিশের চৌকস একটি দল গার্ড অব অনার দেয় বাঙালির মুক্তিসংগ্রামের এই সংগঠককে। এরপর সর্বস্তরের মানুষ শ্রদ্ধা নিবেদন করেন লাল পতাকায় মোড়া রনোর কফিনে।
মানুষের অধিকারের জন্যে, সমাজের সাম্য প্রতিষ্ঠার জন্যে যেই তার বাসনা, সেটা আজীবন বজায় রেখেছে।
চার মূলনীতি গণতন্ত্র, বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র, এই যে চার নাম্বার যে সমাজতন্ত্রের বাংলাদেশ গড়ার যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনো চলছে।
বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরাও এ সময় শ্রদ্ধা জানান।
সারা জীবন সংগ্রাম করেছেন এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, এই দেশের মানুষের উন্নয়নের জন্য চেষ্টা করেছেন।
এমন নির্মোহ নির্মোহ এবং সৎ মানুষ বাংলাদেশে রাজনীতিতে বিরল। এবং উনি যতদিন বেঁচে ছিলেন, আমার মনে হয় যে বাম বাম ঘরানার রাজনীতিতে সবারই শ্রদ্ধার পাত্র ছিলেন।
এই চলে যাওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে, আদর্শবাদী রাজনীতির ক্ষেত্রে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করলো।
হায়দার আকবর খান রনো কখনোই বিভ্রান্তিতে ভোগেননি। বাংলাদেশের প্রশ্নে, জনগণের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে উনি আপোষহীন লড়াই করেছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে রাজধানীর বনানী কবরস্থানে মরদেহ দাফন করা হবে। পার্থসারথী, Ekushey television, ঢাকা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।